কালকে বিকেলে একটু বন্ধুরা এই যে ঘুরতে বেরিয়েছিলাম, কালকে রবিবারের বিকেল ছিল, কালকে বিকেল নয় সন্ধে হয়ে গেছিলো, 6টা মতন হয়ে গেছিলো, 6টা 6:30টার দিকে বেরিয়েছিলাম, ঘুরতে গেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ঘুরতে যাচ্ছি, রাস্তা দিয়ে রোড দিয়ে যাচ্ছি।
कागज के दो पंख लेके उड़ा चल जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। कागज के दो पंख लेके उड़ा चल जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
ঘুরে আসার সময় আমাদের বাড়ির পাশেই মেলাটা হচ্ছিল, মানে রাধাকৃষ্ণের জন্মাষ্টমী যে পুজো হয়, পুজোর মেলা এখনও বসে আছে, মেলাটা বসে আছে এখনও পর্যন্ত। তো মেলাটা হচ্ছে বলে আমরা দেখতে গেছিলাম। এই যে নাগরদোলা টোলা বসেছে, বাচ্চাদের খেলনা টেলনা সব কিছু বসেছে, বড়দেরও বসেছে, টিক পাতা চুড়ি তারপরে সব কিছু বসেছে রাধাকৃষ্ণ। তারপরে এই যে নাগরদোলাটা আপনাদেরকে দেখাচ্ছি, কেউই নেই মেলাতে, ভিড় কম কেন, জন্মাষ্টমীতে চলেই গেছে, জন্মাষ্টমী তো অনেক দিনই হলো চলে গেছে, তো কতটার ভিড় থাকবে, অল্পই ভিড় ছিল। এই যে রাধাকৃষ্ণ ঠাকুর এখনও রাখা আছে, ভাসানো হয়নি, তো এই জন্য রাধাকৃষ্ণকে নমস্কারও করে নিলাম। দিয়ে রাধাকৃষ্ণ ঠাকুরের কাছে গেলাম, নমস্কার করে নিলাম। দিয়ে এই যে মেলার দোকানে ঢুকলাম।
कागज के दो पंख लेके उड़ा चल जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। कागज के दो पंख लेके उड़ा चल जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
সব কিছু তুই করেছিস, সব তুই করেছিস, সব ডোলো পাপা করেছে, জানেন বন্ধুরা, সব ডোলো পাপা করেছে।
उम्र का ये
ডোলো পাপা ঘরে লোম দেয়, ডোলো পাপা অনেক কিছু করে ডোলো পাপা। ফ্রেন্ডস গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। ডলু পাপা ঘুম থেকে উঠে পড়েছো? গুড মর্নিং, সব বন্ধুদেরকে বলে দাও গুড মর্নিং, মুখটা দেখিয়ে দাও, সুইট মুখটা দেখিয়ে বলে দাও যে গুড মর্নিং। হ্যাঁ Dolu good morning, good morning Dolu সোনা, সব বন্ধুদেরকে বলে দাও গুড মর্নিং। উঠে পড়েছো তুমি ঘুম থেকে? ঠিক আছে। ও বাবা ভদ্র মেয়ে, একদম ভদ্র মেয়ের মতন বসে আছে, ভদ্র মেয়ে, একদম ভদ্র। আমার ঘরের একদম পুরো একদম কি বলবো শিক্ষিত বাচ্চা, শিক্ষিত ছোটাই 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 সোনা। এই যে এখানটায় বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা অগোছালো ছিল, এই যে বিছানাটা গোছানো হয়ে গেল, বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। এই যে বাজার করে নিয়ে এলাম, বাজার করে নিলাম, এই যে ভোলা মাছ নিয়ে এলাম, আজকে ভোলা মাছ হবে, ভোলা মাছের ঝাল, এই কাটাপোনা মাছের পেটিও আছে, আর এমনি একটা লেজাও আছে। এই যে পেঁয়াজ নিয়ে এসেছি, পেঁয়াজ ছিল না, উচ্ছে, আর হচ্ছে এই যে বেগুন আর একটু কাঁচা লঙ্কা, বাস এগুলো আর সব কিছুটাই আছে। এই যে কালকে মেলাতে গেছিলাম, এই ক্লাচাপটা কিনে নিয়ে এসেছি। মেলাতে গেছিলাম, আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করেছি। এই ক্লাচাপটা কিনে এনেছি আর এইটা কিনে এনেছি, চাবির রিং, এই যে ব্যাগে লাগাবো।
এই যে এটা আমার একটা ব্যাগ আছে ব্ল্যাক কালারের, এটা লাগাবো। এই চাবি রিংটা কিনে আনা হয়েছে। এটা নিয়ে ডলু পাপা দেখুন না কেমন করবে। ডলু নেবে? এটা কে নেবে? এটা কে নেবে? না, এটা তোমাকে দেবো না, না এটা নেওয়া হবে না, এটা নেওয়া হবে না। এইগুলো কিনে এনেছি, এইগুলো কেমন হয়েছে আপনারা বলবেন। কত সুন্দর দেখতে দেখুন, কিউট দেখতে একদম। ডলু, হ্যাঁ ডলু, ডলু পাপা এটাকে দেখে শুধু কাল থেকে বলছে নেবো আমি এটা। এটা মেলা থেকে কিনে নিয়ে এসেছি। আজকের মেনু হচ্ছে ভাত, আলু ভাজা, মাছ ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে এই যে ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে আর জল, হচ্ছে আজকের মেনু। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।